কিছু কিছু মানুষ আছে, তারা তাদের পূর্বপুরুষদের আমলে সে পূর্বপুরুষদের কি বাহাদুরি ছিল, কি সম্পত্তি ছিল, মানে কতটুকু টাকা পয়সা ছিল না ছিল, মানে এভরিথিং ওইগুলো নিয়ে বহুত মাথা ঘামায় আর বহুত মানে বাহাদুরি করে, ঠিক আছে? মানে আগের মানে মানে পূর্বপুরুষরা যারা বাইচেই নেই, মানে ময়রা ভূত হয়ে গেছে, তা যাদের কোনো অস্তিত্বই নেই, তাদের কি ছিল তা নিয়ে বাহাদুরি মানেটা বুঝলাম না। আরে ভাই, তোর নিজের বর্তমানে কি আছে ওইটা দে। তোদের আগে পূর্বপুরুষদের অনেকে আবার কি করে জানেন, যাদের চোখেও দেখেনি, মানে গল্প শুনছে তারা, তারা এরকম ভাবে এই জিনিসটা প্রেজেন্ট করবে, মনে হচ্ছে বাহ নিজের চোখে তারা দেখছে যে এত সম্পত্তি ছিল, এত টাকা পয়সা ছিল, হ্যান তেন এটা সেটা। মানে ডিসগাস্টিং ভাই, নিজের যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকো। আগে কি আছিল না ছিল ওইগুলা নিয়ে মাথা ঘামায়া বাহাদুরি কইরা গর্ব কইরা লাভ আছে?